আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে যাচ্ছি আমার বাবার বাড়ি। তো বাবা মা মারা যাওয়ার পরে আর বাবার বাড়িতে এসে থাকা হয়নি, আজকেই যাচ্ছি থাকার জন্য। 2-3 দিন থাকবো। তো বাবার বাড়িতে যাব, ভাই আছে, ভাবি আছে, তো কিছু তো নিয়ে যেতে হবে, সেজন্য হালকা পাতলা কিছু কেনাকাটা করলাম। তো কেনাকাটা করে নিয়ে যাচ্ছি। এগুলো আবার আমার ভাইয়ের মেয়েরা খুব পছন্দ করে, ওই জন্য ওদের জন্য ওরা যেটা পছন্দ করে সেটাই নিয়ে যাচ্ছি। আর হচ্ছে আমাদের বাড়িতে যাব আমার দুই বোন, বড় আপু, আমি, আর হচ্ছে আমার ভাগ্নি, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছি। তো মেজাপুকে খুবই মিস করতেছি। হ্যাঁ, মেজাপু থাকলে হয়তো বা আরও ভালো লাগতো, সব ভাই বোন আসতাম একসাথে। এইটাই হচ্ছে আমাদের বাবার বাড়ি। ছোটোবেলা থেকে বড় হয়েছি এই বাড়িতেই। এই বাড়িতে কত স্মৃতি আমাদের মিশে আছে, সেইটা শুধু মাঝে মাঝেই মনে পড়ে। বাবা মা নেই, স্মৃতিগুলো অবশ্যই আছে, তো থাকলে হয়তো বা আরও ভালো লাগতো। তো বাড়িটা পুরোটাই ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। আগে যতবারই আসছি হাঁটার উপরে চলে গেছি, এবার থাকবো কয়েকদিন। ছিল অনেক গরম ছিল, গরমের ভিতরে আসছি, ভাবি শরবত বানিয়ে রাখছে, শরবত দিল, আর হচ্ছে নাস্তা পানি দিয়েছে, যেমন ধরেন আপনার সেমাই ছিল, বিস্কিট, তরমুজ, বাঙ্গি, চানাচুর। তো এগুলো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন আম গরম পড়ছে, তো গরমের ভিতরে কাঁচা আম কাইটা লবণ মাখাইয়া মরিচ মাখাইয়া খাইলাম, খুবই ভালো লাগছে। অনেক দিন পরে আসছি। তো এখন গোসল করবো, প্রচুর গরম, আর ভালো লাগতেছিল না মনে হয় যে। আর আমি এই 5-6 বছর পরে এই প্রথম পুকুরে নামতেছি, আর আমার মেয়েও প্রথম পুকুরে গোসল করবে। তো পুকুরে নাইমা খুবই ভালো লাগতেছিল, অনেক বছর পরে পুকুরে গোসল করব। আর এটা হচ্ছে আমার বাস্তি, ছোট, মাত্র 3 বছর, মাশাআল্লাহ। পুকুরে অনেক সাঁতরাইতে পারে, অনেক সুন্দর করে সাঁতরায় গোসল করছে। আমার সাথে পুকুরের মাঝখানে গেছে ডুবাইয়া, খুব ভালো লাগছে আমার, মানে অনেক বছর পরে দেখলাম বাচ্চাদেরকে। তারপরে দুপুর হয়ে গেল, খাওয়ার সময় হয়ে আসলো। ভাবি এগুলা রান্না টান্না করছে, অনেক আইটেম করছে, যেমন ঢেঁড়স ভাজি, চিংড়ি মাছ দিয়ে, করলা দিয়ে, ডাল, আম, তারপরে হচ্ছে বড় মাছ ছিল, মলা মাছ ছিল। খুবই ভালো লাগছে, খাবার দাবারগুলা খাইলাম। খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের বাচ্চারা বলতেছে চলো কোথা থেকে ঘুরে আসবো। আর আমার বাস্তির বড় হওয়ার পরে ওকে নিয়ে কোথাও ঘোরা টোরা হয় নাই, আসাও হইতো না, ঘুরতেও যাইতাম না। বলতেছে ফুফি চলো কোথাও ঘুরে আসি। তো আর কোথায় যাব, তো ভাবলাম চলো তোদেরকে নিয়ে আমাদের এলাকাতে যেমন নদীর পাড় কাছে, নদীর পাড় থেকে একটু ঘুরে আসি। তো একলাসপুর লঞ্চ ঘাট এটা, এইখানে যখন গেলাম যারা মতলবে থাকেন তারা অবশ্যই একলাসপুর মোহনপুরে ঘুরতে আসছেন বা চিনেন, একবার হইলেও আসছেন, ঘুরতে আসছেন বা লঞ্চ দিয়ে গেছেন কোথাও। আমাদের এই ঘাটগুলো অবশ্যই চেনা জানা আছে। আর আমাদের এইখানে এত শান্তি, মনে হয় যে আর কোথাও শান্তি এরকম হয়তো বা পাবো না। নদীর হাওয়া, এত শান্তির বাতাস। ঘোরাফেরা করলাম। আর এইখানে একটা লঞ্চ আসলো, লঞ্চটাও দেখলাম, বাচ্চাদেরকে দেখালাম। আমরা আবার লঞ্চে যাওয়া আসা খুব কম করি, বাই রোডে আসা হয়। তো আমার মেয়ে দেখে খুব ভাল লাগছে। আর ভাতিজির নিয়ে দুই একটা ছবি তুলে নিলাম। আর এগুলো হচ্ছে ব্লকের পার। এই ব্লকের এইখানে আমার বাবার অনেক স্মৃতি আছে, বাবা এখানে অনেক কাজ টাজ করছে। আর এই জায়গাগুলা যতই দেখি ততই মনে যে ভাল লাগে, ছোটোবেলার স্মৃতিগুলা মিশে আছে। আমরাও যখন ছোট ছিলাম ঈদের সময় নদীর পাড়ে আসতাম ঘুরতে বান্ধবীদেরকে নিয়ে, আর সেগুলা মিস করতেছি। আর এখন আমাদের বাচ্চারাও আসছে ঘুরতে, বাচ্চাদেরকে নিয়ে আসছি, ভালোই লাগতেছে। আমাদের বাড়িতে সকালে চলে আসছিলাম, সারাদিন খুব গরম ছিল, খুবই অস্থিরতা ছিল। আর এখন নদীর পাড়ে এসে খুব শান্তি লাগতেছে, একবারে বাতাসে মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। তো হাওয়া খাইতেছি, নদীর পাড়ে বসে আছি, ঘুরলাম, ভালোই লাগলো। আর এই স্মৃতিগুলা আর এই আনন্দগুলা কিভাবে শেয়ার করব আপনাদের সাথে, সেজন্য শেয়ার করার জন্য ভিডিওগুলা করে নিলাম। আর ছেলে মেয়ে ভাগ্নি ওদেরকে নিয়ে ঘুরতেছি। অনেক মানুষ আসছে, এই যে দেখেন মহিলারা কোথা থেকে আসছে বলতে পারবো না, নদীতে গোসল করতেছিল। তো গোসল টোসল করতেছিল ওরা, আমরাও একটু ছবি তুললাম, ভিডিও মিডিও করে নিলাম। বাচ্চাদেরকে নিয়ে এখন আমরা মোহনপুরে চলে আসছি, যে মোহনপুরে যেয়ে কিছু খাবো, কিন্তু এরকম কিছুই পাইতেছিলাম না। মোহনপুরের মানে কোনো রেস্টুরেন্টগুলো ছিল না ভালো টালো, সবগুলা রেস্টুরেন্টই বন্ধ ছিল। তারপরে আমরা চলে গেলাম ইয়েতে, মোহনপুর টেক্কা বাজার নাকি বলে ওইটা, ওইখানে চলে গেলাম যে ওরা একটু বট খাবে গরুর। তো বট খাইলো, বট টট খাওয়া শেষ হয়ে গেল। পরে আইসক্রিম নিলাম, আইসক্রিম খেয়ে আমরা বাসায় চলে আসব। আল্লাহ হাফেজ, ভালো থাইকেন সবাই, আমাদের জন্য দোয়া করেন, পারলে একলাসপুর এসে ঘুরে যান।